ভাই ভাই পানি আছে না?
হ ভাই আছে তো, কয় লিটার লাগবো?
ভাই এক লিটার হলে হবে। ওইখানে একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, হ্যার মাথায় পানি ঢালতে হবে। ভাই তাড়াতাড়ি দেন।
কি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে? এই তো সুযোগ, ব্যবসায় ডাবল লাভ করবো। ভাই এক লিটার পানি নাই, নিলে আপনার দুই লিটারই নিতে হইব। আর দুই লিটার পানির জন্য আপনাকে ছয়শো টাকা দিতে হবে। এখন কি দিব পানি?
কি বলেন ভাই, দুই লিটার পানির দাম ছয়শো টাকা? দুই লিটার পানির দাম তো চল্লিশ টাকা। আপনি সর্বোচ্চ নিলে বিশ টাকা বেশি নিতে পারেন, তাই বলে কি আপনি ছয়শো টাকা চাবেন?
দেখেন ভাই, ওসব কথা বলে আর লাভ নাই, আশেপাশে কোনো দোকানও নাই। আপনি যদি আমার দোকান থেকে পানি নিতে হয় তাহলে ছয়শো টাকা দিয়ে নিতে হবে। আর পড়ছেন যেহেতু বিপদে, কিছু করার আছে, বেশি হইলেও নিতে হয়।
আর ভাই ওই মেয়েটা আমারও রক্তের কেউ না। আমি রাস্তাতে যাইতেছিলাম, পরে দেখি মেয়েটা ওইখানে অজ্ঞান হয়ে পড়ে আছে, তাই তো আমি আপনার কাছে পানি নিতে আসলাম। আর একটা কথা ভাই, মানুষের বিপদ দেখে এরকম সুযোগ নিয়েন না। তাছাড়া আপনার দোকানে তো এক লিটার পানি দেখাই যেতেছে, ভাই দেন না এক লিটার পানি।
আর ভাই ওইখানে যে এক লিটার বোতলগুলো দেখতেছেন, এগুলো বিক্রি করা, একটু পর আইসায় নিয়ে যাবে। আপনার নিলে দুই লিটার নিতে হবে, আর ছয়শো টাকা দিয়ে নিতে হবে। না নিলে এখান থেকে জানতো ভাই, ঝামেলা করেন না।
ভাই আমার কাছে না তত বেশি টাকা নেই, আমার কাছে একশো টাকাই আছে। দেন না ভাই পানি। পানি না নিয়ে যেতে পারলে মেয়েটার অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে।
ভাই আপনাকে আরেকবার বলতাছি, এক টাকাও কম হইব না। আপনি যদি ছয়শো টাকা দিয়ে পানি নেন নেন, নাহলে এখান থেকে জানতো ভাই।
হায় রে মানুষ রে, এত করে বললাম আমার কাছে টাকা নেই, এই বিপদের সময় এখন যে কি করি। না মেয়েটার কাছে যাই আগে,
হ্যাঁ হ্যাঁ যাও যাও, কোথাও পানি পাইবা না, আবার আমার কাছে আসা লাগবো। শালার ব্যবসাটাই হইল না।
মেয়েটাকে তাড়াতাড়ি করে হসপিটাল নিয়ে যেতে হবে।
ভাই, মানুষের বিপদ দেখা চল্লিশ টাকার পানি ছয়শো টাকা চাইলেন, কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না।
আরে ভাই আমি হইলাম ব্যবসায়ী মানুষ, আমার চিন্তাধারা কেমনে দুই টাকা ব্যবসা করব সেদিকে, কে কোন বিপদে পড়ছে সেটা দেখে তো আমার লাভ নাই।
আরে ভাই, বিপদ তো মানুষের কই আসে না, আর সব সময় ব্যবসা চিন্তা ভাবনা করলেও হয় না, আর কিছু কিছু সময় মানুষের বিপদের কথাও ভাবতে হয়। আর চল্লিশ টাকা পানি বিক্রি করলে তো আপনার লাভই হইতো, লস তো আর হইতো না। আর তাছাড়া উনি আপনাকে বিশ টাকা বেশি দিতে চাইছিল, কিন্তু তাও আপনি পানিটা দেন নাই, কাজটা আপনি ঠিক করেন নাই।
আরে ভাই ফ্রিতে জ্ঞান দিন না তো, আমগো দেশটা এমনই, সবাই খালি ফ্রিতে জ্ঞান দিতে আসে। আমাদের দেশের উন্নতি আমগরই করতে হইব। আর তাছাড়াও আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে পড়াশোনা করায়া মানুষ করতে হইব।
ঠিক আছে ভাই, আপনি যা ভালো মনে করেন।
ভাই ভাই ভাই, আপনার মেয়ে দেখলাম এখানে অজ্ঞান হয়ে পড়েছে, একটা লোক নিয়ে আসতেছে।
আরে কি করছ তুই? আমার মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে, চল তো যায় দেখি। আরে ভাই ওর কি হয়েছে? ও তো আমার মেয়ে।